যারা প্রবাসী থাকে, বিদেশে যারা থাকে, তারা কিন্তু পরিবারের সবার কাছে কয় আমি এটা খাইছি, ওইটা খাইছি, এই করছি, ওই করছি, কিন্তু তারা কিন্তু নিজেদের খাবারের টাকাটা বাঁচাইয়াও পরিবারের দেয়। ওই রকম টাকা বাঁচাই নিয়ে থাকার দরকার নাই। নিজে আগে খাইয়ে নিয়ে নিজে সুস্থ থাকেন, তারপর সবকিছু চিন্তা করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
তো আছি, আল্লাহ তাআলা দুনিয়ায় আগুন জ্বালাই দিছে, ভালো কেমনে থাকি? এর মধ্যেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেমন রাখছে ভালোই আছি।
হুম, যাক ভালো।
ঘামাইয়া চেহারা হয়েছে, কি অবস্থা কি দেখো না তুমি? তো কই গেছো?
হ্যাঁ, বাংলাদেশে তো অনেক গরম। আমি এই তো ঘুমিয়ে তুইটা দোকানে আসলাম, বাজার নাই তাই বাজার নিতে আইছি।
ও, কি নিবা বাজার, কি কিনবা?
নিতে হবে, তেল নিতে হবে, সবজি নিতে হবে, উম, মুরগি নিতে হবে। এই ধরো তেল নিলাম একটা এখন।
ভালো হয়েছে। যা যা লাগে ঠিকঠাক মতো সুন্দর করে কিনে কিনে নিয়ে যেও।
হ্যাঁ, তাই তো করবো।
যারা প্রবাসী থাকে, বিদেশে যারা থাকে, তারা কিন্তু পরিবারের সবার কাছে কয় আমি এটা খাইছি, ওইটা খাইছি, এই করছি, ওই করছি, কিন্তু তারা কিন্তু নিজেদের খাবারের টাকাটা বাঁচাইয়াও পরিবারের দেয়। ওই রকম টাকা বাঁচাই নিয়ে থাকার দরকার নাই। নিজে আগে খাইয়ে নিয়ে নিজে সুস্থ থাকেন, তারপর সবকিছু চিন্তা করেন।
হ্যাঁ, এটা ঠিক আছে। এ অনেকেই করে এটা, ইয়ে আমার ক্ষেত্রে না, না সবার ক্ষেত্রেই। এটা বুঝো নাই?
আমি জানি, আমি জানি হয়তো বা জিনিসটা সকলের পরিবারের সবাই বুঝে না, বাট আমি বুঝি, এই কারণে আমি তো তোমার এই কথাটা কইলাম। নিজের খেয়াল রেখো। চেহারা তো দিন দিন হইতাছে শুকাইয়া চিকনি চামেলি।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক। আমি আমি আর কাকা থাই আমরা খাওয়ার সময় কোনো কষ্ট করি না, কথা বুঝো নাই?
সে কথাই কইলাম, খাওয়া তো কষ্ট করার দরকার নাই।
না না, ভয় কষ্ট করে লাভ কি?
তো যখন যা প্রয়োজন কিনে নিবা। যদি টাকা প্রয়োজন বাড়িতে প্রয়োজন হয় লাগে, তখন যদি তোমার কাছে না থাকে তোমার কইতে হইবে এই কথাটা যে আমার এটা লাগছে, আমি এখানে খরচ করছি না। নিজে না খাইয়ে নিজেই করে এগুলা কিন্তু ঠিক না, বুঝছো? তুমি সুস্থ থাকলে টাকার কোনো অভাব হবে না। তুমি যদি না খাই থাকো, তুমি অসুস্থ হয়ে যাও, তাহলে টাকা পয়সা কোত্থেকে আসবে কও?
না, সেটাই সেটাই। আজকে ধনের পাতা আছে, খুব সুন্দর ধনের পাতা নিয়ে যাবানি।
ভর্তা খাইতে?
হ্যাঁ, পাতা খাবো কেমনে, চিংড়ি মাছ নাই, যাবানি দেখি। আজকে বাথা যায় মাছ নিয়ে আসবানি।
আচ্ছা যাই, সমস্যা নেই। ভর্তা এখন তো খুব ভালো লাগে। এ মহারাজ, বাড়িতে যখন ছিলেন তখন ভর্তা বানাই দিলে তো একদম মুখে রুচতো না, প্লেটেও নিতেন না।
হ্যাঁ, সে ঠিক আছে। ও হঠাৎ করে ওই যে সুমন একদিনকে বানাইছিল না, সুমন ওইতে খাই আর কি,
এখন তো ভর্তা সেই মজা, ভর্তা লাভার হয়ে গেছে।
ভর্তা ভালো লেগে গেছে ঠিক।
ভালো হয়েছে, আহ ভালো হয়েছে। তা আচ্ছা, তাই রেখে দিই এখন, তুমি টুকটাক কেনাকাটা করে বাসায় যাই রান্না বান্না করো, আবার একটু পরে ফোন দিই। গরমে দেখো না কি অবস্থা হয়েছে।
আচ্ছা, তো সমস্যা
আচ্ছা।
এরাও ভালো।